বন্ধুরা, বিলাই বাপ বেটির গল্প। বিলাই বাপে বিলাইকে লইয়া যাওয়ার পথে তারা একটা কুয়া দেখে, তো বিলাইটার কুয়াত পড়ে যায়। বাপে খুব কান্দে, কান্দা তারপরে ওইদিকে যায়, তখন দেখে ঘড়িয়াল, এত বড় ঘড়িয়াল। তখন চিল্লাইয়া আসে বিলাইয়ের বাপ, আইসা বলে, বিলাইয়ের আদরের বাচ্চা কুয়াতে পাও পিছলে পড়ে যাওয়া ঘড়িয়ালে লিয়ে যায়। তখন ঘড়িয়ালের সাথে খুব ফাইট করে বিলাইয়ের পাপা। তখন না পারাত অতগুলা সন্ন্যাসী ফাইট করা দেখে এতগুলা ইঁদুর আসে, এতগুলা বিলাই আসে উদ্ধার করার জন্যে। তখন বাচ্চা বিলাইটা খুব কান্দে তার বাপের ফাইট দেখা। ঘড়িয়ালটা হা কইরা কামড়াতে যায়, তখন খুবই কান্দে, তার চোখের পানি জর্জর করে পড়ে। তখন বিলাইটা বেঁচে গেল। বন্ধুরা, বিলাইকে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.